এরপর থেকে এই গোপালপুরে কোন ধরনের অন্যায় আমরা প্রশ্রয় দিব না, মেনে নিব না। আপনি যতই ত্যাগী হন, যতই কষ্ট করে থাকেন, আপনি যদি সমগ্র দলকে নষ্ট করে দেন, দল কিন্তু সেটি বরদাস্ত করবে না। আপনারা যারা তৃণমূলের কর্মীরা রয়েছেন, তাদের উপরে দলের ভালো মন্দ নির্ভর করে। আবার শীর্ষ নেতৃত্ব গণতান্ত্রিক কিনা সেই প্রভাবও কিন্তু আপনাদের উপরে পড়ে। খুনি হাসিনা ফ্যাসিস্ট আচরণ করেছেন, তার মধ্যে ফ্যাসিবাদ তৈরি হয়েছিল, স্বৈরাচারী মনোভাব নিয়ে দেশ পরিচালনা করেছেন। সেই জন্য আওয়ামী লীগ কিন্তু আজকে ফ্যাসিবাদী দল হিসাবে পরিণত হয়েছে। আমাদের নেত্রী, আমাদের নেতা গণতান্ত্রিক মানসিকতা নিয়ে দল নেতৃত্ব দিয়েছেন। সেই জন্য আমরা বলতে চাই, আমাদের নেতা ঠিক রয়েছে, ঠিকভাবে তিনি দলের নেতৃত্ব দিচ্ছেন। আর তৃণমূলের আপনারা যারা আছেন, তারা যদি এখন ব্যাঠিক কাজ করেন তাহলে হবে? হবে? মাত্র ফ্যাসিবাদের পতন হয়েছে, গণতান্ত্রিক রাষ্ট্র পরিচালনার জন্য আপনার বিএনপির রাষ্ট্র পরিচালনায় আসার পথ সুগম হয়েছে। কাজেই আপনারা তৃণমূলে যদি অন্যায় অত্যাচার করেন, সেটি কিন্তু দলের মধ্যে প্রভাব পড়বে। দেশনায়ক তারেক রহমান বলেছে, আগামী নির্বাচন সবচেয়ে চ্যালেঞ্জিং নির্বাচন হবে। কাজেই আপনারা এই দলে অনেক কষ্ট করেছেন, অনেক ত্যাগ স্বীকার করেছেন। আমি অনুরোধ করব, এরপর থেকে এই গোপালপুরে কোন ধরনের অন্যায় আমরা প্রশ্রয় দিব না, মেনে নিব না। আপনি যতই ত্যাগী হন, যতই কষ্ট করে থাকেন, আপনি যদি সমগ্র দলকে নষ্ট করে দেন, দল কিন্তু সেটি বরদাস্ত করবে না। ইতিমধ্যেই অনেককেই কিন্তু দল থেকে বহিষ্কার হয়েছেন, শাস্তি পেয়েছেন। তারা কি ত্যাগ স্বীকার করে নাই? তারাও কিন্তু ত্যাগ স্বীকার করেছেন। এখন আপনি দলের সমগ্র লক্ষ কোটি মানুষের যেই দলের দিকে তাকিয়ে রয়েছে, বাংলাদেশের মানুষ যেই দলের দিকে তাকিয়েছে রয়েছে, সেই দলের ক্ষতিগ্রস্ত করবেন, তখন কিন্তু সমগ্র বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে। কাজেই আগামী দিনে আপনারা আপনাদের পদক্ষেপের উপরে কিন্তু দলের ভাবমূর্তি সেটি আপনাদের উপরে নির্ভর করে। যেহেতু আপনারা তৃণমূলে রাজনীতি করেন, মানুষের সাথে মিশেন, কাজে আমি অনুরোধ করব, আগামী দিনে নির্বাচনের চ্যালেঞ্জ কিভাবে মোকাবেলা করা যায় সেই দিকে আপনারা খেয়াল রেখে আপনারা পথ চলবেন। আমি মনে করি বাংলাদেশে এমন কোন শক্তি নাই, বিএনপি যদি ঐক্যবদ্ধ থাকে, বিএনপি যদি সঠিক রাস্তায় চলে, বিএনপি কে কেউ পরাজিত করে এমন কোন শক্তি নাই। কাজেই আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হতে হবে। আমি কিন্তু সবার সম্পর্কে জানি, কারণ আমার ভাই সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টুর হাত ধরে টাঙ্গাইল জেলা বিএনপি সৃষ্টি হয়েছে। বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিলেন। বিএনপির পরিবার এবং বিএনপির নেতা কর্মীদের সাথে আমাদের কিন্তু দলগত সম্পর্ক না, আমরা একটি পরিবারগত মনে করি বিএনপির নেতা কর্মীদেরকে, যে প্রত্যেকেই আমাদের ভাই বোন, সেই হিসাবেই কিন্তু আপনাদের সাথে আমরা পথ চলি এবং চেষ্টা করি আপনাদের সকল বিষয় আন্তরিকতা দিয়ে সেটি দেখার চেষ্টা করি। কাজেই আপনারা আমাদের প্রতিনিধিত্ব করেন, আপনাদেরকেও কিন্তু সঠিকভাবে আমাদের কাছে বিষয়গুলি উপস্থাপন করতে হবে। আপনারা যদি এখন ভুল ব্যক্তিকে, ভুল মানুষকে আমাদের সামনে উপস্থাপন করেন, তাহলে কিন্তু আপনি একদিক দিয়ে আপনার ক্ষতি করবেন, ভবিষ্যতে দলকে ক্ষতিগ্রস্ত করবেন। এটি দয়া করে সকলে বিরত থাকবেন।